আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, কেমন আছেন? কেমন দিন কাটতেছে আপনাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাবুরা, এই যে মনে করেন না হঠাৎ করে মনে হয়েছে যে শীতের সকালে মনে করেন না গরম গরম খিচুড়ি খামো, বুঝছেন? তো এই যেই বাবা সেই কাজ আর কি। তো এই মনে করেন না খিচুড়ি রান পেলে মনে করেন পরিমাণ মতো হেজ, তারপর লবণ, তারপর হচ্ছে আপনার এই যে কাঁচামরিচ, এইগুলো মনে করেন না একেবারে সুন্দর করে মনে করেন না গরম তেলের উপরে ছাড়ি দিছি আর কি। তো ছাড়ি দিবার পরে এইভাবে মনে করেন না খুন্তি দিয়ে মনে করেন না লাই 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 এভাবে কতক্ষণ এখানে কালা কালা করিয়া লামু। তো আপনারা যারা খিচুড়ি পছন্দ করেন আপনারাও ঠিক আমার ভিডিও যদি ফলো করেন তাহলে কিন্তু খিচুড়ি রান্ধিয়া লাইতে পারবেন খুব সহজে। বিশেষ করে আপনারা যারা ব্যাচেলর এটাগুলো কিন্তু আর ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কথা বুঝছেন? কারণ আর ভিডিও চাই চাই আপনারা কিন্তু এইভাবে ডাইরেক্ট সাইডে খিচুড়ি আপনারা রাঁধতে পারবেন। তো ইয়ার পরে মনে করেন না কদ্দুরা এটারে কী কয় হলুদ দিয়ে দিছি, তারপর হচ্ছে মরিচ দিয়ে দিছি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, তারপর আরও যেগুলো দরকার আর কি, কথা বুঝছেন, রসুনের গুঁড়ি, তারপর মশলা মানে জিরার মশলা আর কি। তো এখান বেগেন মনে করেন না কড়াইয়ের ভিতরে দিয়ে দিছি, গরম তেলের কড়াইয়ের ভিতরে দিয়ে দিছি। তো কড়াইয়ের ভিতরে দিবার পরে এইভাবে কতক্ষণ লাড়ি সারি লইবেন। তো লাড়ি সারি লইবার পরে আপনারা যে ডাইলে চাইলে খিচুড়ি যেটা কয় আর কি, তো এটারে আপনারা মনে করেন না এখান বেগেন আপনারা ইয়ানে ডালি দিবেন। তো ইয়ানে কী কী মিশাইছি আমি আপনাদের আগে দিয়ে কই এলাই, কারণ ইয়ানে মিশাইছি আই প্রথমত আপনার ফুলকপি মিশাইছি, তারপর হচ্ছে আপনার আলু মিশাইছি, আলুর কুচি কুচি করে কাটি লইছি, ফুলকপির কুচি কুচি করে কাটি লইছি, তারপর হচ্ছে মসুরের ডাল ইয়ানে <clears throat> কাটি লইছি, এই সরি মসুরের ডালের কতগুলো লইছি, তারপর আরও বিভিন্ন জিনিস ইয়ানে মিশাইছি, যেমন আপনার চাইল মিশাইছি, কথা বুঝেননি। তো এটার পরে আপনারা চাইলে ইয়ানে শাকও মিশিয়ে লইতে পারবেন। তো শাক কিন্তু ইয়ানে অনগা মিশাইতে নিতেন না, কারণ শাক কতক্ষণ মিশাইতে হবো সেটাও আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা করতে পারবেন। শাক কনকতে তারপর ধনিয়া কনকতে দিবেন, এখানে একখানা পরে দিয়ে আপনার ওরকম। তো এখান বেগেন দিবার পরে আপনারা এখানে একারে শুকা নেবেন। শুকা নেবেন মানে কি, আপনারা তেল দিয়ে এই যে আইজেন তেল দিছি, কথা বুঝেননি, তেল দিবার পরে এখানে মনে করেন না কতক্ষণ এভাবে লাড়ি সারি লইতে হবে। তাহলে লাড়ি সারি লইবার পরে যখন একারে শুকাই যাবো, এখানে শুকাই যাবার পরে আপনারা ঠিক এইভাবে মনে করেন না পরিমাণ মতো হানি দিয়ে দিবেন। আপনাকে যে ডাইলে চাইলে খিচুড়ির যে পরিমাণ আর কি, এখানের পরিমাণ মানে চাইল টাইলে মিলে যে পরিমাণ, এই পরিমাণ মতো আপনারা হানি দিয়ে দিবেন। তো হানি দিয়ে দিছি, এর হানি একটু কম হয়েছে, আর আবার হানি দিয়ে দিছি, বুঝছেন? তো হানি দিয়ে দিবার পরে এইভাবে কতক্ষণ মনে করেন না এখানে এইভাবে লাই চাই লইতে হইব। তো লাই চাই লই আপনারা বইট বাঁচা না বইট বাদে ঘুরে দিবেন। ঘুরে দিবার পরে আপনারা 2-3 মিনিট পরে ঠিক উল্টাইলে দেখবেন এইভাবে মনে করেন না উতরে গেছে। এটা হচ্ছে আপনাকে আগুনের উপর নির্ভর করবে আর কি, আগুন যত বেশি দিবেন তত আগে এখানে উতরে যাবো, বুঝছেন? তো উতরে যাবার পরে এইভাবে মনে করেন না কতক্ষণ রাখে দিবেন, কতক্ষণ রাখে দিবার পরে উতরেবেন আর কি, কতক্ষণ উতরেবেন, উতরেবার পরে এইভাবে মনে করেন না শাকের উপরে দিয়ে দিবেন। তো আপনারা যে কোনো শাক আপনারা এটার লগে ব্যবহার করতেন হারবেন, মানে এলিসার শাক, বাত্তা শাক, তারপর হচ্ছে আপনার আলুর শাক, মানে যে কোনো শাক আপনারা এটার লগে আপনারা মিক্স করতেন হারবেন আর কি, কথা বুঝছেন? তো আয় আলুর শাক এমনকা মিক্স করি, কারণ অনকা শীতের দিনে আঙ্গু ইয়ানা আলুর শাক মেলা হাবা যায়, কথা বুঝছেন? তো আলুর শাক কথা কিন্তু সুন্দর করে কুড়ি পরিষ্কার টরিষ্কার করে দুই দাই লইছি আর কি, কথা বুঝছেন? তো দুই দাই লইবার পরে এবার এখানে এখানের ভিতরে দিয়ে দিছি আর কি, খিচুড়ির ভিতরে দিয়ে দিছি। তো খিচুড়ির ভিতরে দিয়ে এবার পরে আপনারা এভাবে কতক্ষণ এখানটা আপনারা লাই চাই লইবেন আর কি। তো লাইতে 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 মনে করেন একসময় দেখবেন যে হানি আস্তে আরও কমিয়ে আসে, মানে আপনার খিচুড়ি হয়ে আছে। তো ইয়ার পরে আপনার বটবা দিয়ে আবার ঘুরে দিবেন, ঘুরে দিবার পরে আবার কতক্ষণ পরে আবার উল্টাইবেন, উল্টাইবার পরে দেখবেন যে এখানে যখন হানি টানি গেছে, হানি টানি যাবার পরে এইভাবে আপনারা দইনা এখানে দিয়ে দিবেন। তো দইনা খেতে তো উড়াই আনি মাত্র দিয়ে লাগে না, দইনার আপনার খেতে তো উড়াই আনি আগে সুন্দর করে বেচবেন, কারণ অনগা অনেক সময় পোকামাকড় থাকে দইনার ভিতরে, কথা বুঝেননি। তো দইনার সুন্দর করে একার বাসি ধুই দেয়, একার কুড়ি কাটি লই এভাবে মনে করেন আপনারা খিচুড়ির ভিতরে দিয়ে দিবেন। তো খিচুড়ির ভিতরে দিয়ে দিবার পরে আপনারা খিচুড়িটা আরও কতক্ষণ মনে করেন এভাবে লাচা করবেন। লাচা করবার পরে যখন ওই যাইব, ওই যাইবার পরে এইভাবে আপনারা একটা ফাতিলে বা একটা ফাতরে মনে করেন এভাবে লইয়া নেবেন, কথা বুঝছেননি। তো লইয়া লেবার পরে এবারে মনে করেন এখন খানার উপযুক্ত হয়ে গেছে। তো আপনার কাছে খিচুড়ি খাইতে কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং হচ্ছে এই যে শীতের সকালে কিন্তু খিচুড়ি খাইতে অনেক মজা লাগে, বুঝছেন। তো যাই হোক, ইয়ার পরে মনে করেন এখন সব কিছু রেডি হবার পরে এবার আমি অন্য একটা এগিয়ে বলের ভিতরে মনে করেন না লই লইছি, বলের ভিতরে লই মনে করেন না ঠান্ডা করি আর কি, মানে এখানে আই নিজে খাই বেলা এখানে মনে করেন না বলের ভিতরে লই লইছি, বুঝছেন। তো লইবার পরে এখানে ঠান্ডা করে দেখছেন একেবারে গরম গরম, মানে দোয়া কিন্তু কি জোরে উয়ের, কথা বুঝছেন। তো যাই হোক, এরপর গরম গরম এখানে এখানে ঠান্ডা করে লইছি, লাইছে এখানে ঠান্ডা করে লইছি। এবার মনে করেন না খানা শুরু করে দিয়েছি। তো খানা শুরু করে দিবার লাই দেখছেন আই কিন্তু প্লেটের ভিতরে এখানে লইয়া লাইছি, প্লেটের ভিতরে লই কিন্তু খানা শুরু করে দিয়েছি। তো শীতের সকালে এরকম মনে করেন না গরম গরম খিচুড়ি মানে সেই রকম লাগে, আর কাছে সেই স্বাদ লাগে, বুঝছেন। আর এটার লগে তো মনে করেন যদি একটু সালাদ হয় আর কি, যাই হোক সালাদ আনতাম ভুলে গেছি, যাই হোক আজ মনে করেন না এইভাবে খানাটা পরিবেশন করলাম। তো আপনার কাছে এই খিচুড়ি আপনার কাছে কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজ যারা এই ভিডিও আপনার কাছে কীরকম লাগছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মামা ওই দোকায় গেছে।